গত ৩০ বছর যাবৎ বিএনপির রাজনীতি করে আসছেন। ১৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতিও ছিলেন। এছাড়াও বর্তমানে ভাটারা থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে আছেন। তিনি হলেন কাজী আমিনুল ইসলাম। গত বছর ২৪-এর গণঅভ্যুত্থানের সময়ও ছিলেন সক্রিয়। কিন্তু ৫ আগস্টের পরে বিএনপির মধ্যে কোন্দলের কারণে এই ছাত্রনেতা এখন নব্য বিএনপির নেতাকর্মীদের কারণে এখন কোণঠাসা। গুজব রটিয়ে আওয়ামী লীগের দোসর বানিয়ে সামনে ভালো কোনো পদ যেন না পায় সেজন্য করছেন সব রকমের ষড়যন্ত্র। এর থেকে পরিত্রাণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলেন, ৩০ বছর বিএনপির রাজনীতি করে আসছে, তারপরও যদি এই রকম নব্য বিএনপির কারণে প্রতিহিংসার শিকার থেকে প্রতিকারের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন তিনি।
দিন লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত হইয়া জেল হাজত খাইয়া এখন আমাকে বলতেছে আমি আওয়ামী লীগ করি। এই দুই একটা আমার মামা, আপন মামার সাথে ছবি দিয়া, এই ছবিতে গোল লাল গোল দাগ দিয়া দিয়ে দিছে, আমি হলো চাঁদাবাজির সাথে জড়িত, আমি হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, আপনারা আবারও বলতেছি, আপনারা যদি এমন কোনো প্রমাণ আমার আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে দেখাইতে পারেন, আমি ওই দিনকে বিএনপি রাজনীতি চাইব। আপনারা যেই শাস্তি দিবেন প্রিয় এলাকাবাসী, ওই শাস্তি আমি মাথা পেতে নিব।